ক্লাব বিশ্বকাপে আর্জেন্টাইন ক্লাব রিভার প্লেটের দুর্দান্ত জয়। লাউতারো মার্টিনেজ গোল করলেও মেক্সিকান ক্লাব মন্টেরের বিপক্ষে ড্র করেছে ইন্টার মিলান। দু ক্লাব বিশ্বকাপ আসরের ই গ্রুপের ম্যাচে ইন্টার ও মন্টেরের ম্যাচটি হয়েছে একই গোলে ড্র। ম্যাচের শুরুতেই পঁচিশতম মিনিটে পিছিয়ে পড়ে ইন্টার মিলান। পিছিয়ে পড়া দলকে সমতায় ফিরিয়েছেন আর্জেন্টাইন তারকা লাউতারো মার্টিনেজ। প্রথমার্ধের বিয়াল্লিশতম মিনিটে তারকা এই আর্জেন্টাইনের গোলের সমতায় ফিরেছে ইন্টার মিলান। এরপর বাকি সময় আর গোল করতে না পারলে এই একে গোলে ড্র নিয়ে মাঠ ছাড়ে দুই দল, যার মধ্য দিয়ে ই গ্রুপের পয়েন্ট টেবিলে লাউতারো মার্টিনেজের ইন্টার মিলান পিছিয়ে পড়ল তিন নম্বর পজিশনে। এদিকে রিভার প্লেট জিতেছে তিন এক গোলের ব্যবধানে। উরাওয়া রেডসের বিপক্ষে তিন এক গোলে জিতেছে রিভার প্লেট। কলিদিওর বারোতম মিনিটে গোলে এগিয়ে যাওয়ার পর দ্বিতীয়ার্ধের আটচল্লিশতম মিনিটে দারিউসির গোলে ব্যবধান দুই শূন্য করে রিভার প্লেট। এরপর ম্যাচের আটান্নতম মিনিটে এক গোল হজম করলেও শেষ অংশে আর্জেন্টাইন তারকা ম্যাক্সিমিলিয়ানো মেজার গোলে তিন এক ব্যবধানে জয় নিয়ে মাঠ ছাড়ে রিভার প্লেট।